আমার নবী আমাদেরকে চিনে, আমরা আওলাদের রাসূল প্রেমিক। আমার নবী আমাদেরকে চিনে, আমরা গৌসে পাক খাজা প্রেমিক। আমার নবী আমাদেরকে চিনে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছি, ঠিক না বে ঠিক? আমার নবীজি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা। আল্লাহ, আমি এই হাসান এবং হুসাইন আমার বংশধর, আমার আওলাদ, আমি তাদেরকে ভালোবাসি। আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা, আল্লাহ কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষ আমি নবীর উম্মত আমার হুসাইনকে ভালোবাসবে, আহলে বাইতের রাসূলকে ভালোবাসবে, তাদের তাজিম, তাদের মুহাব্বত বুকে ধারণ করে চলবে, আল্লাহ তুমি তাদেরকেও ভালোবাসো। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাইলে আমার নবীজির দোয়া আমাদের কাছে আছে না নাই? আরে জুড়ে বলুন না, আছে না নাই? আপনারা জান্নাতের বাগানে বসছেন, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। আপনারা আমরা এখানে আসি নাই, আমাদেরকে এনেছেন কে? একটু জোরে বলুন না বাবার, এনেছেন কে? আল্লাহ আমাদেরকে এনেছেন, কারণ আমাদের দিল চাচ্ছে, আমাদের কলব চাচ্ছে, আমাদের অন্তর চাচ্ছে, আমাদের দিলের ভিতরে হুসাইনি প্রেম আছে, আহলে বাইতের রাসূলের মুহাব্বত আছে বিদায় আল্লাহ আমাদেরকে শাহাদাতে কারবালার মাহফিলে এনে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য কোরআনে মাজিদে আল্লাহ আহলে বাইতের রাসূলের কথা বলে দিয়েছেন। একটা দুইটা আয়াতে কারিমা না, আমি সূরাতুশ শুরার তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পেয়ারা হাজরিন, আল্লাহ আমার দয়াল নবীকে জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, কুল, হে রাসূল আপনি সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, গোটা জগৎবাসীকে জানিয়ে দিন, আপনি কষ্ট করে দিন প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। আমি আল্লাহকে কেউ চিনত না, আমি আল্লাহকে কেউ জানতো না, আমি আল্লাহর পরিচয় আমি আল্লাহ আপনি হাবিবের জবানে দিয়েছি। আমি বলেছি কুল হুয়াল্লাহু আহাদ, রাসূল আপনি বলে দিন আল্লাহ এক। এই আল্লাহর ওয়াহাদানিয়তকে আল্লাহর হাবিবের মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে প্রচার করেছেন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে আমার হাবিব আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন যে আমি তোমাদের কাছে, হে রসুল জানিয়ে দিন, আমি তোমাদের কাছে ইসলামের দাওয়াতের বদৌলতে কিছু চাচ্ছি না, কোনো ধন সম্পদ গাড়ি বাড়ি কোনো কিছু চাচ্ছি না, একটি মাত্র জিনিস চাচ্ছি, সেটা হলো আমি নবীর পরিবারের তাজিম, আমি নবীর পরিবারের ভালোবাসা, আমি নবীর পরিবারের মোহাব্বত, এটাই চেয়েছেন আমার দয়াল নবী। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আর যারা আহলে বাইত রাসূলের এই মুহাব্বতে আমার হুজুর কেবলায়ে আলম রাইসুর রুআসা ফকিহুল ফুকাহা আদিবুল উদাবা উস্তাদুল উলামা আল্লামা খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি আজকে এই মাহফিল করে, আজকে জমিয়তুল ফালার এই মাহফিল দেখে দেখে বাংলাদেশ চট্টগ্রামের আনাচে কানাচে পটিয়া সহ সন্ধানের সহ ফটিকছড়ি সহ হাটহাজারীর জমিনে বলুন, বোয়ালখালীর জমিনে বলুন, সারা বাংলার আনাচে কানাচে হুসাইনি প্রেমিকদের জজবা বাড়িয়ে দিয়েছে আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি। এই শাহাদাতে কারবালা মাহফিল করার পরে আজকে চতুর্দিকে শাহাদাতে কারবালা মাহফিল হচ্ছে, ঠিক কিনা? আল্লাহু আকবার। এটা তো আমার এটা তো আমার জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহির কারামত, সুবহানাল্লাহ বলুন না। আরে আলেমরা ওলি না হলে আর তো ওলি হবার কেউ নেই। হক্কানি রব্বানি যারা আলেম, যারা আশিক রসুল, তারাই তো ওলি। আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি উনি একজন শুধু আলেম নন, উনি একজন ওলি। কারণ উনার আমল থেকে, উনার আফআল থেকে, উনার আমাল থেকে, উনার আকওয়াল থেকে, উনার আপনার সিরত থেকে আমরা যা কিছু পেয়েছি, গোটা লাইফ উনি কাটিয়েছেন আল্লাহর নবীর মুহাব্বতের উপর, আহলে বাইতের মুহাব্বতের উপর, ঠিক কিনা? হুজুর কেবলা আলমের জীবনটা উনি কাটিয়েছেন আহলে বাইতের মুহাব্বতের উপরে কাটিয়েছেন। সেজন্য পেয়ার হাজরিন, আমার নবীজি মুসনাদে আহমদের মধ্যে হাদিস নোট হয়েছে, ইমামে দাইলামি রহমতুল্লাহ আলাইহি মুসনাদে ফেরদৌসের মধ্যে এই হাদিসে পাক নোট করেছেন, হুব্বু আলে মুহাম্মাদিন ইয়াউমান খায়রুম মিন ইবাদাতি সানা। কেউ যদি আহলে বাইতের মুহাব্বতে একটা দিন যদি অতিবাহিত করে, তাইলে আপনার হাজার আপনার যে এক বছর ইবাদত করলে যে সওয়াব, আহলে বাইতের রাসূলের মাহফিলে এসে একদিন অতিবাহিত করলে সে সওয়াব। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আহলে বাইতের মুহাব্বতে একটা দিন যদি অতিবাহিত করেন, আজকে এই মাহফিল হচ্ছে দশ দিন ব্যাপী, সুবহানাল্লাহ বলুন না। শাহাদাতে কারবালার মাহফিল এটা দশ দিন ব্যাপী, এটা আমাদের জন্য সাহারা করে দিয়েছেন প্রিন্সিপাল সাহেব হুজুর কেবলা। এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত দিয়ে গিয়েছেন। কারণ যাদের মধ্যে আহলে বাইতের প্রেম নেই, যাদের দিলের মধ্যে ইমামে আলী মুকামের মুহাব্বত নেই, আমার নবীজি বলেছেন লা ইয়াদখুলু কলবা রজুলিন আল ঈমান, ওই ব্যক্তির কলবে ঈমান ঢুকবে না যেই ব্যক্তির অন্তরে আমি নবীর পরিবারের ভালোবাসা থাকবে না।
ঠিক না বেঠিক? যে ব্যক্তির অন্তরে কোনোদিন ঈমান ঢুকবে না, যে ব্যক্তির অন্তরে আহলে বাইতে রসুলের ভালোবাসা থাকবে না। আহলে বাইতে রসুল কারা? যাদেরকে ভালোবাসা ফরজ। সুবহানাল্লাহ বলুন না। যাদেরকে ভালোবাসা ফরজের সাথে সম্পর্ক, সেই জন্য ফরজ ইবাদতের ভিতরে আহলে বাইতের রসুলের দরুদ শরীফ পড়তে হয়। সুবহানাল্লাহ বলুন না। ফরজ ইবাদতের ভিতরে আহলে বাইতের রসুলের দরুদ শরীফ পড়তে হয়। এখন আমরা মাগরিবের জামাত পড়েছি, ওখানে আমরা আত্তাহিয়াতও পড়েছি, দরুদ শরীফ পড়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা এখন দরুদ শরীফ পড়েছি, আল্লাহর নবীর উপর দরুদ পাক পড়েছি। শুধু আল্লাহর নবীর উপর নয়, নবীর বংশধর, নবীর পরিবার পরিজনের উপরও দরুদ শরীফ পড়েছি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেজন্যে এইদেরকে ভালোবাসার নাম ঈমান, এইদেরকে মোহাব্বতের নাম হলো ঈমান, আহলে বাইতে রসুলের ভালোবাসার নাম ঈমান। আমাদের ঈমানকে মজবুত করার জন্যে মূলত আমরা শাহাদাতে কারবালার মাহফিলে এসেছি। এখানে যারা আসে, আসবেন গুনাহগার হয়ে আর যাবেন নেককার হয়ে, আসবেন অসুস্থ হয়ে যাবেন সুস্থ হয়ে। ইমামে আলী মকামের ফাইজে করম যারা অর্জন করেছে তাদের দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। শিক্ষার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য হুসাইনি যারা, তাদের দুনিয়াও সম্মানী, আখিরাতও সম্মানী, কবরের মধ্যে তারা সম্মান পাবে, মিজানের পাল্লাও তারা সম্মান পাবে। আর যারা ইয়াজিদি, এখন বাংলাদেশের জমিনে অনেক ধরনের দল বের হয়েছে, ইয়াজিদি আছে যারা ইয়াজিদকে ভালোবাসে, এরকমও কিছু মানুষ আমাদের দেশে আছে। পেয়ারা হাজরিন, আমরা হুসাইনি, আল্লাহর কালামুল্লাহ স্পষ্ট করে দিয়েছে, আমার নবীজি বলে দিয়েছেন, আহিবুল্লাহ লিমা ইয়াগযুকুম মিন নিআমিহি, আল্লাহ যে নিয়ামত দিয়েছে তোমরা সেজন্য আল্লাহকে ভালোবাসো। ওয়াহিব্বুনি লিহুব্বিল্লাহ, আমি রসুলকে ভালোবাসো আল্লাহর ওয়াস্তে। ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি, এবং আমার পরিবারকে ভালোবাসো আমি নবীর মুহাব্বতে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুঝে কোফা ওয়ালো मुसाफिर न समझो, मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हूँ, मैं आया नहीं हो बुलाया गया हो। सलातुल या जुरे अलैकुम।
কি দরুদ শরীফ পড়তে কি কষ্ট হয়? নবীজি বলেন আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম। আমার নবীজি বলেন দুনিয়ার এক প্রান্তে বসে যখন তোমরা আমার উপর দরুদ শরীফ পড়ো, আমি নবী তোমাদের দরুদের আওয়াজ নিজের কান দিয়ে শুনি। সুবহানাল্লাহ বলুন না। ওয়া আরিফুহুম, আমার দয়াল নবীজি ঘোষণা দিয়েছে আমি তোমাদেরকে চিনি, তোমরা কার প্রেমিক, কার আশেক, তোমার বাবাকে, তোমার মাকে, তুমি কোন বংশের লোক, এগুলো সব আমি নবী জানি। তো আমার নবী আমাদেরকে চিনেন, আমরা হুসাইনি। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী আমাদেরকে চিনে, আমরা আওলাদে রাসূল প্রেমিক। আমার নবী আমাদেরকে চিনে, আমরা গৌসে পাক খাজা প্রেমিক। আমার নবী আমাদেরকে চিনে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছি। ঠিক না বে ঠিক? তো এরকম যদি আমরা থাকি, আমাদের দরুদের আওয়াজ কি ছোট হবে নাকি বড় হবে? একটু জোরে বলুন না বাবারা, জোরে বলুন না, বড় না ছোট? আমরা বড় বড় করে নবীর প্রেমে দরুদ পড়তে চাই কি চাই না? আরে জোরে বলুন না, চাই কি চাই না? আহলে বাইতে রসুলকে অনুসরণ করাই মানে নবীর পরিপূর্ণ ইত্তেবা করা। সুবহানাল্লাহ বলুন না। আমার নবীর ইত্তেবা আহলে বাইতে রসুলকে ভালোবাসা মানে, আহলে বাইতে রসুলের ইত্তেবা করা মানে, ইমামে আলী মকামকে অনুসরণ করা মানে, ইমামে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসা মানে, এক কথায় আমার নবীর পরিবারকে মানা মানে নবীর সুন্নাহকে প্রতিষ্ঠা করা, নবীর সুন্নতের ইত্তেবা করা। ঠিক কি না? এখানে নবীর সুন্নাহর বিরোধী কোনো কাজ নাই। সেই জন্য আমার নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইন্নী তারাকতু ফিকুম, আমি তোমাদের মা ইন আখাস্তুম বিহি, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এটা যদি ভালোভাবে আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কখনো তোমরা নবী তাকিদ বলন দরফেলে মুস্তাকবিল মারুফ, ভবিষ্যতে তোমরা পথভ্রষ্ট হবে না, এখনো হবে না, ভবিষ্যতে পথভ্রষ্ট হবে না। পৃথিবীর কোনো সংগঠন, পৃথিবীর কোনো আপনার ষড়যন্ত্র তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না যদি তোমরা আমার হুসাইনি কাফেলার লোক হও। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।